আজকে তুমি ও আমি, ডাক্তার অমর কুমার সরকার রচিত একটি, যদিও বইটি আমি পাঠ করিনি, একটি অসাধারণ বই। আমি লেখকের সাফল্য কামনা করি এবং বইটি বহুল প্রচার কামনা করছি। আমরা আজকে এখানে আরেকটি বিষয় নিয়ে দাঁড়িয়েছি। আমাদের ব্যানার সামনে আছে আমাদের প্রধান অতিথি, এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বহু গ্রন্থের প্রণেতা, যাকে অনেক বিশেষণে বিশেষিত করা যায়, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় বন্ধু, আমাদের জনাব মাহমুদুল হাসান নিজামী সাহেব। আমাদের আজকে যে আরেকটি আলোচনা, সেখানেও তিনি প্রধান অতিথি। সেটি হচ্ছে মহান ভাষা আন্দোলনে জ্ঞানভিত্তিক, ন্যায়ভিত্তিক আর্থিক খাত এবং এই সম্পর্কিত বিষয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয় কি? অত্যন্ত সুন্দর একটি বিষয়। এই বিষয়টির আয়োজন করেছে আপনজন ফোরাম। আপনজন ফোরাম হচ্ছে ব্যাংকিং সেক্টরের বিআইবিএম এর প্রশিক্ষণার্থীদের একটা সংগঠন। ওই সংগঠনের আমি সভাপতি এবং এখানে আমাদের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন আছেন, অনেকেই আছেন। সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, মহান ভাষা আন্দোলনের চেতনাই হচ্ছে আমরা ভাষার জন্য সংগ্রাম করেছি, ভাষার জন্য রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকেই শহীদ হয়েছেন। আমি প্রথমেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে কি জন্য এই ভাষা আন্দোলন হয়েছিল? আসলে ভাষা আন্দোলন হয়েছিল ভাষার জন্য, কিন্তু একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের কথা ছিল, সেটি হয়নি। সেজন্য 1971 সনে মহান মুক্তিযুদ্ধ অর্জন করা হয়েছে এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন বাংলাদেশ হয়েছে। এবং মুক্তিযুদ্ধের চেতনা ছিল অর্থনৈতিক মুক্তির সংগ্রাম, ন্যায়ের সংগ্রাম, সাম্যের ভিত্তিতে এদেশ পরিচালিত হবে এর সংগ্রাম। আমরা সেখানে ব্যর্থ হয়েছি। ব্যর্থ হওয়ার কারণে আমাদের বাংলাদেশে গত জুলাই মাসে আরেকটি বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লবের কারণে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে। সেজন্য আমরা মনে করি এই বাংলাদেশে আমরা, আপনারা অনেকেই জানেন, বিগত সরকারের আমলেও এবং গত 18 তারিখের পত্রিকা দেখলাম রিপোর্টে এসেছে, 5 লাখ কোটির উপরেও খেলাপি ঋণ কিন্তু রয়েছে এবং এই ঋণগুলো অধিকাংশ ক্ষেত্রে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে বিদেশে পাচার করা হয়েছে। এই পাচারকৃত টাকা যদি এদেশে আনা না হয়, তাহলে আজকে বিভিন্ন ব্যাংকের যে দুর্দশা দেখেন, কয়েকটি ব্যাংক ছাড়া, পূবালী, আপনার ধরেন যে ডাচ বাংলা, আপনার ধরেন যে অন্যান্য ব্যাংক, কিছু ব্যাংক আছে ভারত সরকারি ব্যাংক ছাড়া, প্রাইভেট ব্যাংক মধ্যে কিছু ব্যাংক আছে তারা টাকা দিতে পারে, এবং কিছু ব্যাংক আছে তারা আপনার জমাকৃত টাকাও 5 লাখ, 2 লাখ, 1 লাখ 50 হাজার করে দেয়। এই যে অবস্থা সৃষ্টি হয়েছে, এটিও কিন্তু ফ্যাসিবাদ সরকারের আমলের যে, এই যে বললাম যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, সেই পাচারকৃত টাকাগুলো আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আনার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। আজকে বইমেলা থেকে আমরা সেই আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা বাংলাদেশ ব্যাংককে অভিনন্দন জানাই। বাংলাদেশ ব্যাংক কিন্তু ইতিমধ্যেই তাদের একটা গোয়েন্দা বিভাগ আছে, সেই বিভাগ থেকে পাচারকৃত অর্থ আনার জন্য উদ্যোগ গ্রহণ করেছে এবং বিভিন্ন ব্যাংক, বিভিন্ন খেলাপিদের হিসাবও বন্ধ করেছে। আমি আবারও নিজামী ভাইকে আমরা এখানে পেয়েছি এবং আমি মনে করি আমাদের 1 মিনিট আমাদের অ্যাডভোকেট আনোয়ার হোসেন বলবেন, এরপর নিজামী ভাই আপনার উভয় বিষয় নিয়ে, বইয়ের বিষয় নিয়ে বলবেন, আমাদের বিষয় নিয়ে বলবেন। এই বিষয়টা কিন্তু আমাদের বাংলাদেশের সকল মানুষের জন্য বিষয়। অর্থনৈতিক সুশীলতা না আসলে আমরা কিন্তু স্বাধীনতার কোনো মূল্য বহন করতে পারবো না, এই জন্য মূল্য ধারণ করতে পারবো না। সেজন্য আমি এবারে অ্যাডভোকেট আনোয়ার হোসেনকে সামান্য কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আবু তাহের ভাই। তো আমি আজকে যারা কষ্ট করে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমাদের এই প্রোগ্রাম শুনছেন, তাদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমাদের যে বিষয়বস্তু সেটি হচ্ছে মহান ভাষা আন্দোলনের চেতনার আলোকে ন্যায়ভিত্তিক আর্থিক কাজ এবং জ্ঞানভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয়। এই বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আজকের দিনে সেটা আরো বেশি প্রাসঙ্গিক। কারণ হলো, আমরা যখন একটা বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণ করতে চাইব, বাংলাদেশের মূল এখন চালিকা শক্তি হবে তার অর্থনীতি। এই অর্থনীতিটা ন্যায়ভিত্তিক ছিল না বলেই কিন্তু আজকে আমাদের এত সমস্যা। আজকে লক্ষ লক্ষ কোটি টাকা আজকে বিদেশে পাচার হয়ে গিয়েছে। আবার আজকে প্রত্যেকটা জায়গায় আমরা বিভিন্ন রকমের সমস্যা দেখতে পাই। তো সেইটা যদি আমরা ঠিকভাবে পরিচালিত করতে পারি এবং পাশাপাশি আমাদেরকে কিন্তু জ্ঞানার্জনে ব্রতী হতে হবে। এই যে আজকে যে বইমেলা আমরা দেখতে পাচ্ছি, অনেকেই হয়তো আমরা বইমেলায় বই দেখছি বা কোন বইটা ভালো সেটা পর্যালোচনা করছি, কিন্তু বইটাকে সঠিকভাবে বই থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করছি না, যার ফলে আমাদের এই যে বইয়ের জ্ঞান বই থেকে যাচ্ছে, আমরা সেটা বাস্তবে এটা বাস্তবায়ন করতে পারছি না। এই জন্য আমাদেরকে সত্যিকার অর্থে বাংলাদেশকে গড়ে তুলতে হলে আমাদেরকে সেই জ্ঞান অর্জন করতে হবে এবং জ্ঞান ভিত্তিক বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে। পরিশেষে আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আপনজন ফোরামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।